নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি খুবই দরকারি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি এখানে একটা পুরনো সিনথেটিক শাড়ি ব্যবহার করছি। শাড়ি থেকে পাটটাকে আগে খুলে নিলাম, নিয়ে তারপরে শাড়িটাকে একটা পাশ আমি এইভাবে পেতে নিয়েছি। নিয়ে আমরা যে ব্লাউজ পরি গায়ে, সেই ব্লাউজ একটা ঠিক যেরমভাবে ভাঁজ করে রাখা হয় ওরমভাবে রেখে চারপাশে ব্লাউজের থেকে এক ইঞ্চি করে বেশি রেখে কাপড় রেখে আমি এরকম প্রথমে মার্ক করে নিয়েছি। আপনারা ভাবছেন তো যে আমি কি বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে, ভীষণ উপকারী আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই মহিলাদের জন্য। এবারে আরও একটা কাপড়ের টুকরো এরকম নিয়ে নিলাম। তারপরে আমি এখানে ফোম সিট ব্যবহার করেছি। আপনারা রাবার সিট থাকলে রাবার সিট ব্যবহার করতে পারেন, আটা ব্যাগ, রাইস ব্যাগ, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তার উপরে আবার একটা যেরকম দাগ দিয়ে কেটে নিয়েছিলাম সেই কাপড়ের টুকরোটা রাখলাম। এবার পিন লাগিয়ে নিয়েছি, তারপরে এরকমভাবে চার পাঁচটা সেলাই করে আবার লম্বা লম্বা সেলাই দিয়ে নিয়েছি। এইভাবে এই যে দেখুন আমি দুটো পাট কিন্তু করে নিয়েছি। প্রথমে কাপড়ের টুকরো, তারপরে ফোম সিট, তারপরে কাপড়ের টুকরো, এরকমভাবে করে নিয়েছি। আবার একটা তো আমি দাগ দিয়ে কেটে নিয়েছিলাম, আর একটা কেটে নিয়েছিলাম না, সেই জন্য আবার সেই টুকরোটার উপরে ব্লাউজটা বসে এরকম ধারের দাগটা দিয়ে নিলাম, দিয়ে কাঁচি দিয়ে কেটে নিলাম। এবারে দুটো টুকরো কাটা হয়ে গেছে আমার। এবারে ওপর থেকে দেখুন আমি এইভাবে তিন পাশের মাপটা কিন্তু নিয়ে নিচ্ছি, এ পাশের মাপটা নিচ্ছি না। এটা হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি মাপ হয়েছে। এবার ছত্রিশ ইঞ্চি মাপের আমি এরকম একটা টুকরো কেটে নিয়েছি। প্রথমে একটা কাপড়ের টুকরো দিয়েছি, তারপরে ফোম সিট দিয়েছি, তারপরে আবার এই সিনথেটিক কাপড়ে আর একটা টুকরো দিয়েছি, দিয়ে ভালো করে পিন লাগিয়ে আটকে নিয়েছি। তারপরে এরকমভাবে চারপাশ সেলাই করে আবার লম্বা লম্বা এই যে সেলাই দিয়ে এটাকে রেডি করে নিয়েছি। এবারে যে ছত্রিশ ইঞ্চি মাপের টুকরোটা আমি কেটেছি লম্বা দিকটা, সেই ছত্রিশ ইঞ্চি মাপ করেই আমি একটা চেন এরকম কেটে নিয়ে চেনের টুকরো আমি এই ছত্রিশ ইঞ্চির দিকে লাগিয়ে দিয়েছি। তবে আমি চেনের টুকরোটা নিয়েছি সাঁইত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, এটা আমি নিয়েছি ছত্রিশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি চওড়া নিয়েছি। দিয়ে চেনটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আবার আমি এই যে উপর দিয়ে টপ স্টিচটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে লাগবে আমার আরও একটা টুকরো, কারণ আমি যে কাপড়ের যে দুটো টুকরো তৈরি করেছিলাম তার তিন দিকের মাপ করে আমি টুকরোটা নিয়েছি, আর এক দিকের মাপ করে টুকরোটা নিয়ে নিলাম। সেই দিকটা ওই পিসটা ধারটা মেপে তারপরে নিয়েছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে তিন দিকটা আমি মাপ নিয়ে লম্বাটা তৈরি করেছিলাম ছত্রিশে, এই সাইডের মাপটা কিন্তু আমি নিয়েছিলাম না, তাই এই সাইডের মাপ নিয়ে সেই মাপেই আমি আর একটা এটা তৈরি করে নিয়েছি। ওই মাপটা যতটা লম্বা ততটা, আর এটা যেহেতু ছয় ইঞ্চি আর চেনটা এক ইঞ্চি লম্বা সাত ইঞ্চি, তাই এইটা সাত ইঞ্চি চওড়া নিয়েছি। এবারে ওই পাটটার ওপরে এই ছোট পাটটা লাগিয়ে এইভাবে সেলাই করে দিলাম। দেখুন একদিকে চেনটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গেল। এই চেনটার ছেঁড়ারও ভয় নেই, খোলারও ভয় নেই। এইভাবে সেলাই করে আবার আমি টপ স্টিচটাও কিন্তু খুব সুন্দর করে দিয়ে উঁচু হয়ে থাকে না যেন বসিয়ে দিয়েছি। এবারে চেনটার মধ্যে রানারটা লাগিয়ে নেব। রানারটা আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে চেনটার যে বাড়তি অংশটা সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে দেখুন এই ছোট পাটটা আমি যেই দিকের মাপ করে নিয়েছিলাম সেই দিকের সাথে একটা টুকরোর সাথে আমি এইভাবে বসিয়ে পিনটাকে লাগিয়ে নিচ্ছি। আমার কথাটাই যদি ঠিকঠাক না বুঝতে পারেন তাহলে ভিডিওটা কিন্তু ভালো করে খেয়াল করুন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর যে লম্বা টুকরোটা আমি জুড়ে নিয়েছিলাম সেইটা কিন্তু এই একটা পাটের সাথে আমি খুব ভালোভাবে এইভাবে দেখুন এই যে পিন দিয়ে পুরোটা জুড়ে নিয়েছি। এবার সেই অনুপাতেই আমি কিন্তু এখানে সেলাই দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন পিনটা লাগিয়ে নিয়েছি সমানভাবে পুরোটা আমি ওই তিনটে পাশ আর এই দিকে একটা চারটে পাশ সেলাই করে নিয়ে এসেছি, কিন্তু এই দুটো পাটের যে অংশটা আছে সেই দুটোকে এখন জুড়তে হবে। তাই এটা মাপ করে নিলাম, মাপ মতন কেটে নিয়ে এই টুকরোটা এখানে জুড়ে বাকি যেটুকু আছে কোনাটা কোনাটাও আমি সেলাই করে নেব। এই যে দেখুন সেলাই করে নিয়ে এটা একটা কিন্তু এরকম বক্স বলুন বা ট্রে বলুন এরকম তৈরি হয়ে গেছে। আর এই যে পেছনটা এই যে দেখুন এরকমভাবে সেলাই করে নিয়েছি। এবারে একটা পাটের সাথে আমি এটাকে লাগিয়েছিলাম, কিন্তু এর আর একটা পাটও আছে, আমি দুটো পাট আপনাদের প্রথমেই দেখিয়েছি। তা সেই পাটটাকে আমি কিন্তু এই যে এরকমভাবে ওপরে সেটাকে লাগিয়ে নেব। ওপরে ওই যেরকমভাবে নিচের পাটটা আমি লাগিয়েছি পিন দিয়ে, ঠিক সেমভাবে আমি এই ওপরের পাটটার সাথেও এই এই পুরো ঘোরানো রাউন্ড যে অংশটা রয়েছে এইভাবে আমি পিন দিয়ে আটকে নেব। যেই দিকটা চেন ছাড়া আছে যেই টুকরোটুকু, সেই দিকটা যে দিকটার মাপে সেই দিকটাই লাগাবো, আর বাকিটা চেনের দিকটা, চেনের একটা পাশ ওপাশে লাগানো আছে আর একটা পাট রয়েছে, সেই পাটের সাথে এইভাবে দেখুন আমি এই যে পিন দিয়ে পুরোটা প্রথমে লাগিয়ে নিয়েছি। এবারে আমি সেলাই করে নেব।
পুরোটা সেলাই করে নিয়ে আমি পিনগুলো খুলে নিয়েছি। এবারে যতগুলো সেলাইয়ের জায়গা আছে সব জায়গায় এরকম করে কিন্তু আমি পট্টি দিয়ে দেবো। দেখুন এই যে পট্টি দিয়েও কিন্তু আমি নিয়ে চলে এসেছি। ওপরে নিচে দুদিকে দুটো পাট জুড়েছি মধ্যিখানের টুকরোটার সাথে। দেখুন আমি পুরো জায়গাটাই কিন্তু এরকমভাবে পট্টি দিয়ে দিয়েছি, যাতে কোনো রকমভাবে সুতো খুলে না বেরোয় বা কোনো রকম সেলাই না খুলে যায়, ছিঁড়ে না যায় কোনো সেলাই, সেই জন্য এটা আরও পুক্ত করে সেলাইটা হয়ে গেছে। এবারে আমি চেনটা খুলে এটাকে আমি সোজা করে দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর একটা বাক্স। আপনারা ভাবছেন যে ওরকম শেপটা কেন দিয়েছি, সেটাও আপনারা এখনই দেখতে পাবেন। এবার ভেতর দিকে যেখানে ঢাকনাটা হয়েছে, ভেতর দিকে এই যে বিটটা আমি দিয়েছিলাম ওপাশে, সেই বিটটাকে চেনটাকে ভেতর দিকে এইভাবে ধরে, এই যে এইভাবে বিটটা ওই ভেতর দিকে ধরে এই ঢাকনাটার ওপরেও কিন্তু আমি পুরো টপ স্টিচটা দিয়ে নেব। এই যে দেখুন এই সাদা যে বিটের মতন ছিল পট্টির কাপড়টা দিয়েছিলাম, সেটাকেও পুরো কিন্তু আমি এই যে চারপাশটায় বসিয়ে নিয়েছি। এই যে দেখুন এটা ঠিক এরকম তৈরি হয়েছে। এদিকে পুরো ছয় ইঞ্চি, ওটা সাড়ে পাঁচ ইঞ্চি আছে। এই যে কত সুন্দর তৈরি হয়েছে। এবার এটা আমি কি জন্য করেছি সেটা দেখাচ্ছি। আমাদের ঘরে এরকম ব্লাউজ আছে। এই যে দেখুন এই ব্লাউজটার হাতাটা অনেক বড়। এই ব্লাউজটা রাখতে কোনো জায়গায় অসুবিধা হয়, ছোট হাতা, বড় হাতা, তারপরে ম্যাগি হাতা, হাতা কাটা, কত রকম ব্লাউজ আমরা সবাই ব্যবহার করি। সেগুলো আমাদের এদিক ওদিক থাকে, কোথাও যাওয়ার সময় খুঁজে পাই না, কাপড়ের ম্যাচিংয়ে খুব অসুবিধে হয়, আর এখানে ওখানে লাট হয়। তাই সেই ব্লাউজ রাখার জন্যই আমি আজকে এই অর্গানাইজটা তৈরি করেছি, আর সেই জন্যই আমি ওরকমভাবে তৈরি করেছি। আর যেই ব্লাউজের হাতাগুলো এরকম ছোট, সেগুলো কিন্তু এরকম সমানভাবেই রেখে দেয়া যাবে। এবারে চেনটা আটকে দিলাম, কোথাও যাওয়ার সময় এটা বার করলেই ব্লাউজগুলো সব বার করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন এটা কত সুন্দর তৈরি হয়েছে। আমার অনেকগুলো ব্লাউজ এখানে না হলেও তিরিশখানা মতন ব্লাউজ আমি কিন্তু এখানে ঢুকিয়েছি, অনায়াসে ঢুকে গেছে। আরও অনেক ব্লাউজ কিন্তু এখানে ঢুকে যেতে পারে, অনেকটাই জায়গা আছে এখনও। সাইড থেকে দেখুন কত সুন্দর লাগছে। আমি এটা ব্লাউজের জন্যই বানিয়েছি, আপনারা এটা এখানে কিন্তু একধারে পেটিকোট একধারে ব্লাউজ ছোট করে ভাঁজ করেও রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। অবশ্যই এটা কিন্তু শুধু ব্লাউজের জন্যই আমি বানিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।